অর্দ্ধ বুঝেন কি একজনে তিন কলে খাইয়া কা দে আর এক আল্লাহর বান্দা এক পেলে দিয়া পেটে আর এর নাম বরকত নাম বরকত নিহার সুবহ সকাল আজলা মাকাম

নবীজি বলেন ঘুমাইয়া যেই সময়টা কাটাইলা ওই সময়টাও নেকের পাল্লায় ওজন হয়ে যাবে। আল্লাহু আমরা কি নবীর तरीकेে ঘুমাই? কি? মোবাইলের গোলামেরা। আমরা মোনাজাত দিয়ে ঘুমাই। আর তোমরা মোনাজাত ধরে হুইয়া মাছ খানি মোবাইল। সারারাত মোবাইলে কবিরাগুনা কবিরাগুনা কবিরাগুনা।

পৃথিবীর প্রত্যেকটা মানুষের শরীরের জন্য একটা ফিরি মহা ঔষধ রাতের ঘুম শরীরের মহা ঔষধ আজকে তুমি সেই ঔষধ ব্যবহার না করে রুগী হয়ে গেছো কি চেহারার মধ্যে কোন লাবণ্যতা নাই উজ্জ্বলতা নাই আলো নাই চেহারা নষ্ট চল্লিশ বছরের আগে তোমার চেহারা নষ্ট হওয়ার কথা না কতসব 25 26 বছরে তোমার চেহারা দিয়ে তাকাইলে ঘৃণা লাগে এর একমাত্র কারণ সারা রাতে মোবাইলে অন্যায় করেছো গুনাহ করেছো তার অভিশাপ ঠিক তোর বাবা দোয়া নাই তো দোয়া নাই বড় দোয়াও করে না বড় দোয়া করলে তো ঘুমের ভিতরে মরে যাবে মা বাবায় যদি বড় করে। সাথে সাথে দেখবি ঠাডা পড়বে মানবো বড় করে না বয়স তুমি বাসায় গিয়া প্যান্ট শার্ট ধুইয়া রাখো তোমার আম্মা চাকরানি ধুইয়া রাখবে খানার প্লেটটা ফেলে রাখো মা ধুইয়া রাখবে মা তোর চাকরানি অসত কত সুউচ্চ ছিল তুমিও নিজের কাপড় নিজে ধুইবা মায়ের দাও ধুইয়া দিবা নিজের মশারিটা নিজে টানাইবা আম্মা জানের মশারিটাও টানায় দিবা হাতু ঠাইয়া দোয়া লাগদো না মায়ের কলিজাটা কান্নায় হয়ে যাইত মা অন্তর দিয়া বলতেন হে মালি আমার যে কলিজার সন্তান ঠান্ডা করলো শান্ত করলো করেও তুমি শান্তনার জিন্দেগি দাও জীবনে কষ্টের মুখ আর দেখা লাগত না নবীর তরিকায় ঘুমাও এবাদাত নবীজির তরিকায় খানা খাও এবাদাত খানা খাইতে বসো চেয়ার টেবিলে খাইবা না এটা নবীর তরিকা না নবীর যুগে চেয়ার ছিল টেবিল ছিল নবী কখনো চেয়ার টেবিলে খান নাই কোথাও ঠেকায় গেছি আর বসা খায় না নেই সেটা ভিন্ন কথা কিন্তু পারতে বইলা চেয়ার টেবিলে খাওয়া নবীর তরিকার বহির্ভূত কাজ সমতল জমিনে খানে খাও দস্তার খান মিশাও

দেখছেন সহযোগিতা করেনার ভিতরে কি হয় কাটা থাকে না কি জুটা পানির মধ্যে ফালাইও না খবর ওই জুতা অন্য প্রাণীর খানা বিড়ালের খানা কুকুরের খানা জিমের খানা পানিতে ফেলবা না আর যেটা খাওয়ার যোগ্য তুমি তরকারি নিছো রুটি নিছো অর্ধেক খাইছো বাকি অর্ধেক নষ্ট করিও না তোমার আর একটা ভাই খেতে পারে তারে দাও যদি অযোগ্য হয় ভিন্ন প্রাণীর খানা ওটা ফালায় না পানিতে ফালাইলে স্বাদ নষ্ট হয়ে যাবে রহমতের নবী শিখাইয়া যায় না এমন কোন কাজ নাই জুতা দুইটা কেমনে পায় বড়বা সেখানেও নবীর তরিকা ডান পাও ডান জুতায় আগে ঢুকাও শূন্য বাম জুতায় বাম পাও ঢুকাই বা পরে শূন্য কোথাও তুমি হাঁটা শুরু করেছো ডান পাও আগে দাও শূন্য কোন দোয়া পারো না শুধু বিসমিল্লা বলো তাতেও হবে শুনলাম ঘরে ঢুকছো ডান পাও ঢুকো জোরে সালাম দাও এত জোরে সালাম দিবা পাঁচতলা বিল্ডিং পর্যন্ত যেন সালামের আওয়াজ যায় মানুষ শুনুক আর না শুনুক অদৃশ্য দুশমন আছে তোমার বাড়ির মধ্যে সালামের বরকতে পালায় যাবে

বাথরুমে যাইয়া অনেক মানুষ দুর্ঘটনা পড়ে যায় যায় না অনেক আল্লাহর কাছে নবীর তরিকে যদি বাথরুমে যাও কোনোদিন বাথরুমে দুর্ঘটনা হবে না প্রথম দোয়া পড়িয়া পাম বাদিয়া বাথরুমে ঢুকো মাথা খালি রাখবা না পা খালি রাখবা না জুতা পরে যাও টুপি বা অন্য কাপড় দিয়া যাও বাথরুমে গিয়া বসিয়া হাতুল করে কাপড় উঠাইবা না বাম পায়ের উপরে ভর করে বসবা সন্ন্য নবী শিখায় গেছেন সব মাথায় টুপি থাকবে বা কাপড় থাকবে জুতা থাকবে নবীর তরিকায় বাথরুমে যাবে কখনো কোনো দুর্ঘটনা হবে না কি বাথরুম থেকে বের হবে আবার ডান দিয়া অপচয় পানি খরচ করা যায় না হাত ভাতের পরে হাত দুইতে পানি লাগে এক গ্লাস হেনে দুনিয়ার পানি নষ্ট করে বাথরুমে পানি লাগে এক বালতি হেনে এক বদ ব্যবহার করে না এই আমাদের একটা অভ্যাস উল্টা পাল্টা অভ্যাস তাহলে এবার আপনারি শুধু জিখিনি না শুধু জালাওয়াত না শুধু নামাজ না সব এবার দোকান দোকানে বসে আছো

ব্যবসা করো হালাল দোকানটা খুলো ডাংপা দিয়া ঢুকো বিসমিল্লাহ বলে তালাটা ধরো যখন দোকান বন্ধ করে যাও বিসমিল্লাহ বলে বন্ধ করো আর আল্লাহর বলো আল্লাহ মেহেরবানি করে হেফাজত করো দুনিয়ার যত বড় জালেম ডাকাতা শুন তোমার দোকানে চুরি করার জন্য নবীর তরিকায় ব্যবসা করো বিসমিল্লাহ বেশি বেশি কইলা কাজ করো ওই ডাকাত আসবে ঠিকই হামলা করতে জীবনে দোকানে ঢুকতে পারবে না আল্লাহ ফেরেস্তা পাঠাইয়া হেফাজত করবে সমুদ্রের ভেতরে জাহাজ ডুবে গেছে জাহাজ মালবাহী জাহাজ ঢাকায় তার অফিস মালিকের টেলিফোন করল আপনার জাহাজ সাগরে ডুবে গেছে মালিক সাগরে দেখছে কিছু কিন্তু দোকানে বয়ে বলে আল্লাহর কসম আমার জাহাজ ডুবে নাই আপনি কসম খাইয়ে গ্যারান্টি দিলেন কেন বলে রসুলের তরিকা যারা হালাল ভাবে ব্যবসা করবে আর জাকা ঠিক মতো আদায় করবে আল্লাহ ফেরেস্তা দিয়া তার মাল হেফাজত করবে

সমস্ত আগুনের সমস্ত মুসিবত থেকে ফেরেশতা দিয়ে পাহাড় দিয়ে ইবাদত করুন সুবহানাল্লাহ আমি বিশ্বাসিত নই বিশ্বাস নাই নাই জুমার দিন ইমাম সাহেবের কাছে আব্বার জন্য দোয়া কই দেন ইমাম সাহেব আব্বার দোয়া করতেছে আর ছয়জন আব্বার নাম কইছে কয় না যে কইছিল আমার বাবার নামে দোয়া করবেন এর মুনাজাতের ভিত রই মাথা গরম হয়ে গেছে

ওয়ার্ড নাম্বার এত থানা এত গল্লিয়া এত এত কেন এই নামে তো মিদই মুরশানের লোক আছে এই নামে কুমিল্লার আছে তো যদি এই পুরো ওয়ার্ড নাম্বার গল্লি নাম্বার বাসাবাড়ির নাম্বার না কম তো দোয়া তো কুমিল্লার দিবেন আমাদের সমাজে বসবাস করে সীমা নামে

দুনিয়ার বেইমানেরা মুসলমানকে ইসলামের আলো বন্ধ করে দিবে হঠাৎ করে যদি বলে মুসলমানের সাথে আমাদের বয়কট কোন হসপিটালে এদের জায়গা নাই চিকিৎসা নাই ঔষধ বন্ধ ও যুবকেরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়া তুমি একজন ডাক্তার হইয়া দাঁড়াও বেইমানের মোকাবেলায় দাঁড়ায় বলবা এই বেইমানের বাচ্চারা তোদের হসপিটাল লাগবে না ডাক্তার লাগবে না ঔষধ লাগবে না আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারের ইনশা আল্লাহ যথেষ্ট তাহলে ডাক্তার লাগবে না ইঞ্জিনিয়ার লাগবে না আমি দেশের সব বিসি এস পি সব পাশত্ব নামাজি হইলে এই দেশে আমি এত অজ লাগতো কথা বলেন না কেন সব হুজুর হয়ে যাইব সব হুজুরও হ্যাঁ সবার কাজ করলি ভরা লাগবে সবাই তাপলিক করা লাগবে ওই একবারও বলছি যে তাপলিকে না গেলে জাহান নামে যাবেন সরমনাই না গেলে কৌমি মাত্রা সাহেব না পড়লে জাহান নামে যাবেন বলছি হ্যাঁ রসুলের আদর্শ মতো চলতে হবে কথা শেষ এখন আপনি রসুলের আদর্শ চিনেন না যে চিনে যে জানে তার কাছে যেতে হবে সোজা কথা রসুলের আদর্শ ভালো মতো চিনে জানে একমাত্র ওলামায় আহলে হক উলামায়ে আহলে হকদের কাছে যাবেন আর নবীর তরিকা মতো দিন ইসলাম অনুযায়ী চলবেন নামাজ পড়বেন নবীর তরিকা মেনে চলবেন মা বাবার খেদমত করবেন আল্লাহর মহাব্বত নিয়ে নবীর তরিকায় চলবেন আল্লাহর কাছে পিছনের গুনার জন্য তওবা করেন আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীর তরিকা মানিয়া চলব ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলব যারা যারা আল্লাহর মহাব্বতের রোদ তৈরি আছে হাত আমার আল্লাহকে আয় আল্লাহ আমাদের ধর্ম কবুল করেন আমাদের নবীর তরিকাে চলা তৌফিক দান করেন আর আল্লাহ গুনাহ মুক্ত জীবন নিয়ে চলতে পারি তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আ আলিহি ওয়া সাহবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন ইয়া أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار رب ارحمهما كما ربياني صغيرا اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه